আগামীকাল কুমিল্লার সদর দক্ষিণ ও বরুড়া উপজেলা নির্বাচন। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলা নির্বাচন হচ্ছে দু এমপির মর্যাদার লড়াই। সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কায় প্রার্থীসহ ভোটাররা। ভোটের মাঠে থাকবে কয়েক স্তরের আইনশৃঙ্খলা বাহিনীর টিম, বলছেন পুলিশ সুপার। নির্বাচনী এলাকায় বহিরাগতদের আনাগোনায় সাধারণ ভোটারদের মধ্যে অনেকটা আতঙ্কাবস্থা বিরাজ করছে। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সাতটি ইউনিয়নে ভোটার রয়েছেন এক লাখ তেত্রিশ হাজার আটশো আটষট্টি জন। একুশে মে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
তারিখের নির্বাচন নির্বাচনের মতো হবে। খবর নিন, এলাকাবাসীকে আমি বলছি, গতকালকে মেঘনা উপজেলায় নির্বাচন হয়েছে, আপনারা খবর নিন, সেরকম নির্বাচন এখানে হবে।
ওনারা আবল তাবল বলছেন, পিটাইয়া ভোটারদেরকে লম্বা করে ফেলবেন, দেড় একটা লাঠি তৈরি করছেন। আরে মাফ করবেন, লাঙ্গলকোট লালমাই।
সার্বিক পরিস্থিতি কিছু অভিযোগ আসছে, আমরা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছি। গতকালও পনেরো হাজার টাকা ফাইন হয়েছে সদর দক্ষিণে। বাকযুদ্ধটা একটু বেশি, আমরা এটা সংযত হওয়ার জন্য আহ্বান জানিয়েছি প্রার্থীদের।